বন্ধুরা, আপনি জানেন কি হাট্টিমাটিম আসলে পাঁচ দুই লাইনের একটি ছড়া, চার লাইনের নয়। বাঙালি মাত্রই ছোটবেলায় পড়া এই ছড়াটি কোনোদিনই ভুলবেন না কেউ। কিন্তু ছড়াটি মোটেই মাত্র চার লাইনের নয়। মোটামুটি কথা ফুটলেই বাঙালি শিশুদের যে কয়েকটি ছড়া কণ্ঠস্থ করানো হয় তার মধ্যে একটি অবশ্যই। আসুন আজকে আমরা এই ফেমাস ছড়াটি পুরোটা জানি। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এর চেয়ে বেশি তথ্য শতকরা আশি শতাংশ বাঙালির কাছে রয়েছে কি না সন্দেহ। আদতে ছড়াটি মোটেই চার লাইনের নয়। রোকনুজ্জামান খানের লেখা একটি বাহান্ন লাইনের সম্পূর্ণ ছড়া। রোকনুজ্জামান খান জন্মেছিলেন উনিশশো পঁচিশ সালের নয় এপ্রিল অবিভক্ত বঙ্গের ফরিদপুর জেলায়। বাংলাদেশে তিনি দাদাভাই নামে পরিচিত ছিলেন। সেদেশের জনপ্রিয় সংবাদপত্রের শিশু কিশোরদের বিভাগের দায়িত্বে ছিলেন তিনি বহু বছর। তাঁর রচনার বেশিরভাগই শিশু কিশোরদের জন্য। হাট্টিমাটিম সম্ভবত তাঁর রচনাগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয়। উনিশশো বাষট্টি সালে রচিত হয় ছড়াটি। উনিশশো আটষট্টি সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারে ভূষিত করা হয় তাঁকে। উনিশশো নিরানব্বই সালে মারা যান রোকনুজ্জামান। সেই বাহান্ন লাইনের আসল ছড়াটা এইরকম। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনল কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেনি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গানের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে, বলে এবার থাম, চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝাই। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাস খানিকের মাঝে, কেমন তোর ডিম তা নিয়ে বসল বিচার সাঁঝে। গাঁয়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গাঁয়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গাঁয়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। বন্ধুরা, জানতেন কি আপনি এই পুরো ছড়াটা? কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।